Viewers, gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা আছে আমাদের যে গেমের ভিতরে যে তিনতলা যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলোর কিন্তু হচ্ছে বাড়িগুলো থেকে লুট করার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে আমাদের একতলা দুইতলা কোনো জায়গা থেকে না, আমরা কিন্তু এই তিনতলা থেকে যে লুটগুলো পাবো এই লুটগুলো দিয়ে কিন্তু আমরা গোটা র্যাঙ্ক ম্যাচ চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time, let's start our today the video. So চলে আছি আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে ক্লক টাওয়ারে অ্যান্ড you. So আজকে কিন্তু গাইজ আমরা হচ্ছে যে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি সেইটা কিন্তু আমাদের যে গেমের ভিতরে যে তিনতলা যে বাড়িগুলো আছে এই বাড়িগুলো থেকে আমরা যে লেভেলের লুটগুলো পাবো সেই লুট দিয়ে কিন্তু পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে আমাদের আছে এই যে যেমন ক্লক টাওয়ারে যে তিনতলা যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ের ভিতরে যে লুট পাইছি এই লুটটাতে কিন্তু কোনো র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, তার বাইরে কিন্তু আমরা কোনো মেডিকেট অ্যামো কোনো লুট কিচ্ছু নিতে পারবো না। সো বুঝতেই তো পারতেছো আজকের ভিডিওটা কতটা খতরনাক টাইপের হতে চলেছে এবং কতটা হার্ডি হতে চলেছে। মানে আমরা কিন্তু অনলি আছে তিনতলা থেকে নিতে পারবো না, একতলা না দুইতলা কোনো জায়গা থেকে কিন্তু আমরা লুট করতে পারবো না, ডাইরেক্ট কিন্তু আমাদের আছে তিনতলা থেকে লুট করা লাগবে। আর আমাদের গেমের ভিতরে কিন্তু এই যে তিনতলাওয়ালা যে বাড়িটা আছে এই বাড়িগুলো কিন্তু মাত্র তিনটা বাড়ি আছে। একটা হচ্ছে আমাদের এই যে ক্লক টাওয়ারের এইখানে, আরেকটা আছে আমাদের ফ্যাক্টরির সাইডে, এবং আর লাস্ট যেটা আছে এইটা কিন্তু আমাদের অবজারভেটরির এইখানে আছে। তো গাইজ বুঝতেই তো পারতেছো আজকের ভিডিওটা কতটা মানে কঠিন হয়েছে। মানে আমাদের এইখানে কিন্তু ভাই আমরা হিটলিস্টে মাইরে দিয়েছি। অ্যান্ড দেখো ফ্যাক্টরির দিকে কিন্তু এনিমি চলে আসছে। আচ্ছা দাঁড়াও, এখন আমাদেরকে ফ্যাক্টরির দিকে যাওয়া লাগবে, কারণ ওই দিকটাতে কিন্তু আমাদের হিটলিস্টে পড়ছে। তো তার মানে ওই দিকে কোনো না কোনো এনিমি অবশ্যই আছে। এবং আমাদের কিন্তু এইখানে ভাই মানে একটা থমসং পাইছি এবং আমাদের ম্যাক্স সেভেন যেটা আছে এইটা পাইছি, আর একটা মাত্র মেডিকেট ভাই, একটা মেডিকেট দিয়ে কেমনে কি করবো ভাই, একটা মেডিকেট দিয়ে কি ম্যাচ খেলা যায়? তো ভাই আরে কি দিয়ে কি করবো। আচ্ছা যেহেতু আমাদের কিছু করার নাই, কারণ আমরা কিন্তু শুধু তিনতলা লুটের একটা চ্যালেঞ্জ করেছি, যার জন্য কিন্তু আমরা মানে কিছু করতে পারবো না। মানে ভাই একটা মেডিকেট দিয়ে কিন্তু আমাদের পুরো ম্যাচটা খেলা লাগবে। আচ্ছা এইখানে কিন্তু আমাদের আরো একটা বাড়ি আছে, যার কারণে এইখানে আমরা চলে আসি। অ্যান্ড ধরো ভাই কি রে ভাই, আরে ভাই কোথায় যেন এনিমিরা হইতেছে। ও ভাই দেখো কই চলে যাচ্ছে খারাপে। আবে ভাই কি লেভেলের ভাই কি লেভেলের ড্যামেজটা দিছে দেখছো নি ভাই, ভাই পালাই চলে যাইতেছে, কিন্তু গেল তো গেল কোথায়? আমাদের সামনে দিয়ে চাঁদ কিভাবে চলে যাচ্ছে ভাই দেখছো নি? আচ্ছা মনে হয় তিনতলা। আরে ভাই এই দেখো এন্ড কই যাইতেছে। ও ভাই শেষ মেশ কিন্তু চাঁদটাকে কিন্তু ম্যাক্সিমাম একটা টুয়া মেরে কিন্তু কিলটা করে ফেলছি। আচ্ছা দেখা যাক এইখানে কোনো লুট আছে কিনা, নাকি এনিমিতে সব নিয়ে গেছে। আরে ভাই এইখানে একটা ল্যান্ডমাইন আর আমাদের বেস ছাড়া কিছু পাই নাই। তো আমরা কিন্তু এখানে কোনো লুট বক্স থেকে লুট করতে পারবো না, কারণ আমরা কিন্তু আজকে তৃতীয় তলার একটা লুটের চ্যালেঞ্জ করতে আছি, যার কারণে কিন্তু আমরা শুধু তৃতীয় তলার একটা লুট নিচ্ছি। আচ্ছা এইখানে আমাদের ফ্যাক্টরিতে ইংলিশ দেখে জল জল করতেছে, এখনো মনে হয় এইখানে একটা চাঁদও আছে, কিন্তু কথা হচ্ছে সেইটা যে চাঁদও আছে তো আছে, এটা কোথায় ভাই?
আচ্ছা এইখানে এই যে আমাদের ক্রসটা দেখা যাইতেছে, নিশ্চয়ই ক্রসের মাঝখানে আছে। অ্যান্ড দাঁড়াও, আরে ভাই আমাদের গুলি করতেছে কে? আচ্ছা চাঁদ এই দিকটাতে আছে, কিন্তু কোথায়? ও ভাই দেখো ওই যে চাঁদ, আরে ও আবে খারাপই পালাইতেছে কোন? ও ভাই কি লেভেলে, আবে ভাই, আরে ভাই কোত্থেকে মারতেছে রে? আরে উপর দিয়ে মারতেছে ভাই, একেবারে মারতে পারতেছে না। আরেকটা এসে উপর থেকে মাইরটা দিতেছে। দাঁড়াও তোমাদের সেই লেভেলে একটা মাইরটা দেওয়া লাগবে না, দাঁড়াও টুয়া যেহেতু আমার লাগাই দিছো নি, মাইরটা খাই যাও। অ্যান্ড ও ভাই মিস্টেক, অ্যান্ড ও ভাই ভাই আমাদের হেল, ভাই হেলের কি অবস্থা ভাই, আমাদের মেডিকেট নাই ভাই, হেলের কি অবস্থা করছে দেখছো নি ভাই, আমাদের কিন্তু মেডিক। আচ্ছা দাঁড়াও এই দিক থেকে যায়, আচ্ছা এই দিক থেকে তো মারা যাইতেছে না, কিন্তু চান্দুকে মারবো তো মারবো কোন দিক থেকে? ও চান্দু দাঁড়াও, সোজা সোজা উপরে উঠে যান, চান্দুকে তুমি ড্যামেজ খাও। অ্যান্ড ও ভাই এইখানে কিন্তু ম্যাক্সিয়ান চালাইতেছে, দাঁড়াও কই যেতেছে? আরে মাকড়সা চালাইতে। অ্যান্ড ও ভাই ভাই ফাইনালি কিন্তু চান্দুটাকে মাইকটা দিয়ে দিয়েছি। তো এইখানে কিন্তু আমরা তিন তিনটা কিল করে ফেলছি। তো ভাই এইখান থেকে দাঁড়াও আমাদের হিটলিস্টটা একটা ছেড়ে দেওয়া যাক, কারণ হিটলিস্ট ছাড়লে কিন্তু আমরা বুঝতে পারবো যে আরে ভাই এনিমিটা কোথায় আছে। তো এই দেখো এইখানে চলে যাচ্ছে। আবে কি রে ভাই হিটলিস্টটা মনে হয় তো এনিমিটা মারা গেছে। তো দাঁড়াও সমস্যা নাই, আরও একটা ইলিশ কিন্তু আমার এখানে ছাড়তে পারবো। তো ও ভাই দেখো এই ইলিশটা কিন্তু ডিরেক্টলি আমাদের মাথার কাছে এসে পড়ছে নি। আবে দাঁড়াও চান্দু কই যাইতেছো, এই দিকটাতে তো সেই সেই আসতেই হবে। আরে কই গেল? আচ্ছা ভাই আমাদের পাশের দিকে চলে যাচ্ছে চান্দু। ওই দেখো ভাই এনিমিটা এই যে। আচ্ছা দাঁড়াও চান্দুকে একটু গাড়িতে উড়াই দেবো। হ্যালো চান্দু ভালো আছেনি? আবে ভাই চান্দু কই? ও ভাই এইখানে কিন্তু ভাই এইটাকেও মাইটটা দিয়ে দিচ্ছি। আচ্ছা এইখানে কিন্তু আমাদের আছে দুই দুইটা যে মানে যে বাড়িগুলো ছিল তৃতীয় তলাওয়ালা বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু আমরা লুট করেছি ফাইনালি। এবং আমাদের তো ভাই আরও কিছু মানে তৃতীয় তলা বাড়ি তো থাকার কথা ভাই। আচ্ছা এখন আমাদের ওই বাড়িগুলো খুঁজতে হবে যেগুলো আমাদের হচ্ছে তিনতলাওয়ালা বাড়ি। তো আমাদের গেমের ভিতরে মানে বারমুডা ম্যাপের ভিতরে তো ভাই এমন বাড়ি তো অনেকই আছে, কিন্তু আছে তো আছে কোথায়, আমাদের কিন্তু এখন সেইটা খুঁজে বের করা লাগবে। কারণ সেইটা খুঁজে না পাইলে কিন্তু ভাই আমাদের কাছে কোনো মেডিকেট নাই। তো বুঝতেই তো পারতেছো আমরা কিন্তু মেডিকেট ছাড়া কিন্তু ম্যাচটা খেলা লাগবে। সো তার জন্য কিন্তু এখন আমাদের খুঁজে বের করতে হবে সেই তৃতীয় তলা বাড়ি। আচ্ছা আমাদের যে জোনের ভিতরে ভাই অবজারভেটরিটা পড়ে গেছে ওইখানে না একটা তৃতীয়তলা বাড়ি আছে। তো দাঁড়াও এখন আমরা ওই তিনতলাওয়ালা বাড়ির মধ্যে যাবো, কিন্তু এইখানে আমাদের যেহেতু মেডিকেট নাই সো মেবি আশা করি ওইখানে কোনো না কোনো মেডিকেট পেয়ে যাবো। সো তার জন্য কিন্তু আমরা জোনের ভিতরে চলে আসি। আর দেখো ভাই জোনটা কি লেভেলে দৌড়াদৌড়ি করতেছে, মানে কতটা স্পিডে জোনটা যাইতেছে দেখতেই তো পারতেছো ভাই। আচ্ছা এইখানে এই যে আমাদের সামনে যে বাড়িটা আছে এইটা কিন্তু আমাদের তিনতলাওয়ালা বাড়ি। তো এইখানে দাঁড়াও আমাদের গাড়িটা রাখতে হবে ভালো একটা জায়গায় যেখান থেকে আমরা ভালোভাবে পালাইতে পারবো। তো এইখানে কিন্তু গাড়িটা রেখে আও ভাই টপ টেন হয়ে গেছে এর মধ্যে। আরে ভাই ষোলোতে আসার এই একটা, এই দেখো এইটা হলো একতলা এবং এইটা হচ্ছে আমাদের দুইতলা, এবং তারপরে এই যে উপরে যে তালাটা আছে এইটা হচ্ছে আমাদের তৃতীয়তলা। অ্যান্ড এইখান থেকে ও ভাই ব্যাস পেয়ে আচ্ছা দাঁড়াও ম্যাচটা নিয়ে নেওয়া যাক। তো এইখানে কি আছে? আচ্ছা এইখানে এস এম জি অ্যামো ছাড়া আর কিছু নাই। আরে ভাই মেডিকেট কি পাইবো না ভাই, একটা মেডিকেট নাই রে। আবে ভাই এই আও এইখানে শর্ট গানের অ্যামো পেয়ে গেছি, কিন্তু কপাল ভাই দেখো মেডিকেট নাই আমাদের, কিন্তু মেডিকেট এখান থেকে যাওয়া লাগবে ভাই। এখন জোন থেকে বেরোনোটাই বেটার, কারণ আমাদের কাছে কিন্তু কোনো মেডিকেট নাই। এইখানে কিন্তু আমরা জোনের ভিতরে থাকলে কিন্তু মারা পড়ে যাব। তো এইখান থেকে এখন আমাদের বের হয়ে যাওয়া লাগবে ভাই। জোন যে টানটা দিতেছে রে ভাই, দেখো কি লেভেলের টানাটানি করতেছে আমাদেরকে ধইরা। তো ওইখান থেকে কিন্তু অনেক কষ্ট মষ্ট করে আমরা কিন্তু জোন থেকে বের হয়ে চলে আসি। এখন ভাই আমাদের ওই যে মেডিকেট বাড়ানোর জন্য একটা আমাদের ইয়া থাকে এই জায়গায় ফেলানো, সেইটা কোথায় এখন ওইটাকে খুঁজতে হবে, কারণ ওইখান থেকে ছাড়া কিন্তু আমরা মেডিকেটটা বাড়াইতে পারবো না কোনোভাবে, এইচপি রিকভারি করা লাগবে। কিরে ভাই এইখানে তো থাকে, ও পেয়ে গেছি। এই দেখো এইটা ফাটে কিন্তু আমরা এখান থেকে দাঁড়াও আমাদের মাশরুমটা ফুল করে নিব, কারণ মাশরুমটা ফুল করে নিলে কিন্তু আমাদের আছে এই স্পিডটা কাজ করবে। আর আমরা কিন্তু ভাই দেখো জোনটা কিন্তু এখানে ছোট হয়ে আছে এবং এর ভিতরে কিন্তু আর একটাও কিন্তু তিনতলা বাড়ি নাই। তো আরে ভাই বুঝতেই তো পারতেছো জিরো মেডকিটে ম্যাচটা শেষ করা লাগবে ভাই, ভাই জিরো মেডকিটে ম্যাচটা খেলা লাগবে, কিভাবে খেলবো? আচ্ছা দাঁড়াও এইখানে দাঁড়ায় যদি আমরা ওইটা ফাটাই দিই তাহলে এনিমি, ও ভাই এনিমি পিকেতে আছে। আচ্ছা আমাদের কোথাও এনিমি না থাকলেও কি আমাদের পিকে, কিন্তু কি রে এনিমিটা কাছে আসতেছে না? হ্যাঁ তেমন তো লাগতেছে এনিমিটা আমাদের এই দিকটাতে কই যেন দেখা যাইতে, কিন্তু দেখা যাইতেছিল তো গেল তো গেল কোথায় ভাই? আচ্ছা দাঁড়াও এইখান থেকে যায় যায় হিটলিস্টটা যদি ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু মানে ও এইখানে আবার ইয়া ফেলা, ও ভাই দেখো কই চলে গেছে। ও ভাই এইখানে না না এইখানে এনিমি নাই। আরে ভাই হিটলিস্টটা হিটলিস্টটা নষ্ট হয়ে গেছে ভাই। আরে রেড ভাই মানে এনিমিটা যখন মানে যার বই, আরে আর হিটলিস্টটা এইখান থেকে হবে না, মানে যখন যার বই হিটলিস্টটা পড়ে সেই মরে যায়, মানে ভাই কেমনটা লাগে। আচ্ছা যেহেতু এইখান থেকে মহিলা যেহেতু এনিমি গেছে, আমাদের ড্রোনটা কিন্তু এইখানে ছেড়ে দিয়েছি, আর এই দিক থেকে আমাদের বেরোয় যাওয়া লাগবে ভাই। জোনটা কিন্তু টান দিছে, কারণ আমরা যদি জোনে থাকি আমাদের কিন্তু এখান থেকে মরা লাগবে, কারণ আমাদের কাছে কিন্তু কোনো মেডিকেট নাই। আর এইখানে কিন্তু ভাই আমরা চার চারটা কিল করে ফেলছি, আর মাত্র ছয়টা এনিমি অ্যালাইভ আছে। এই ও দাঁড়াও ওই দিকটাতে একটা চান্দুকে দেখা যাইতেছে। আবে চান্দু ঘরের ভিতরে চলে দাঁড়াও এইখান থেকে জুম করে ওই দেখো, আরে চাঁদু হ্যালো চাঁদু ভালো আছেন ভাই? এই নাও ভাই চাঁদু ড্যামেজটা খাও। আবে আবে ছুঁয়ে গেছে। অ্যান্ড ও ও ভাই ভাই আমাদের কি লেভেলের ড্যামেজটা দিছে, আমাদের কিন্তু মেডিকেট নেই। আচ্ছা দাঁড়াও মাইরটা খাইতে হবে না চান্দু, মাইরটা খাই যাও। আবে ভাই আরে গোলাল ফেলাই দিছে। দাঁড়াও এইখান থেকে আমরা এখন চলে যাই, কারণ ভাই আমাদের কাছে কিন্তু মেডিকেট নাই, এখানে থাকলে কিন্তু আমাদের সেই লেভেলের মাইরটা খাওয়া লাগবে। তো আবার এই দিকে কোথাও যেন গাড়ি না একটা চান্দু আছে, তো এইখান থেকে আমাদের এই গাড়িটা নিয়ে এদিক থেকে পালানো লাগবে। আর দেখা লাগবে যে আমাদের যে এইচপি রিকভার করার জন্য যেটা আছে এইটা কোথায় ভাই, কারণ আমাদের এইচপিটা রিকভারি করা লাগবে। দেখো আমাদের হিলটার যে অবস্থা, এই হিল নিয়ে কিন্তু আমরা ম্যাচটা খেলতে পারবো না। তো আমাদের এইটা আছে তো আছে কোথায়? আচ্ছা এইটা না, এটা তো বুস্টার রেডি। ও পেয়ে গেছি। অ্যান্ড এইখান থেকে দাঁড়াও আগে মেডিকেটটা আমরা ফুল করে নিই, তারপরে চান্দুটাকে দেখতেছি। আর গাইজ তোমরা কারা কারা দ্বিতীয় তলার একটা ভিডিও চাও তো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমাদের কমেন্টের উপরে কিন্তু নেক্সট ভিডিওতে আমি হচ্ছে আমাদের দ্বিতীয় তলা লুট করা নিয়ে আমি নিয়ে আসবো। তো গাইজ তোমরা কারা কারা দ্বিতীয় তলা হচ্ছে লুট করার চ্যালেঞ্জের ভিডিওটা চাও, সো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। অ্যান্ড এইখানে দেখো, ও ভাই উপরে, আরে ভাই এইখানে একটা গাড়ি না ভাই চাকিতে, আবে ভাই ওর ওর কাছে ইয়া নাই, গাড়ি ক্যারেক্টার নাই ভাই, মাইরটা খাই যাও রে। আবে খারাপে চাঁদু পালাই যাইতেছে। আচ্ছা দাঁড়াও, পালাই যাবে তো যাবে কোথায়, গাড়ি নিয়ে তো মাইরটা খাওয়া লাগবে। আচ্ছা আমরা গাড়ি নিয়ে পিছন পিছন চলে যাই, নাইলে কিন্তু এইখানে জোনে থাকলে আমরা নিজেরাই মরে যাবো। তো ভাই এনিমিটা কই গেল? ওই তো দেখো ভাই কই চলে গেছে। দাঁড়াও গাড়ি দিয়ে সামনে থেকে ব্যারিকেড, আরে গাড়িটাও যাইলো না। আচ্ছা দাঁড়াও চান্দু কই যাইতেছো ভাই, মাইরটা খেয়ে যাও। হ্যালো চান্দু এই দিকটাতে আসো না। আবে দাঁড়াও গাড়িটাকে নামে মারা লাগবে। আচ্ছা এই গাড়িটা এখানে বাইরে গেছে। অ্যান্ড ও ভাই কই যাইতেছো? আবে ড্যামেজ খাইছে ভাই, কি লেভেলের ঠম ভাই, কি লেভেলের ঠোঁট মারছে দেখছো নি, মরে নাই গন্ডারের চামড়া। আচ্ছা গন্ডারের চামড়া ওইখানে যে যেহেতু লুকাইছে সেই তো ম্যাক্স সেভেন যাতা মাইরা চান্দুটাকে কিন্তু আমরা খাতা খাতা করে দেবো। তো এইখানে এম টেন চালাই, আরে কই ও ভাই এইখানে কিন্তু এইটাকে আমরা মাইট, আচ্ছা লল খাই দিই আগে, আমাদের খেলা যেহেতু দেখতেছে। তো ভাই এইখানে কিন্তু আমাদের মেডিকেট নাই, মেডিকেট, ও ভাই আর একটা এনিমি আছে, যদি এই একটাকে মারতে পারি ভাই আমাদের ম্যাচটা কিন্তু বইয়া হয়ে যাবে। তো দাঁড়াও আগে মাশরুমটা এখান থেকে কায়দা করে খাওয়া লাগবে, কারণ মাশরুমটা না খাইলে কিন্তু এদিক থেকে আমাদের হেলথটা বাড়বে না। তো মাশরুমটা যেহেতু খাইছে সেহেতু আমাদের একটু একটু করে আমাদের কিন্তু হেলথ পাবো। দাঁড়াও মেড এনিমিটা আছে তো আছে কোথাও লাস্ট এনিমি? আচ্ছা এই দিকটাতে তো কোথাও দেখতেছি না। আর এইখান, ও এই দিক থেকে আসতেছে। আবে চান্দু কই যাইতেছো? আবে খারাপে ওই দিক থেকে বের, জোন থেকে বের হয়ে যাচ্ছে। দাঁড়াও চান্দুকে মাইরটা দিয়ে লাগবে। তো ভাই পালাই যাইতেছে তো যাইতেছে, কি আমাদের কাছে কিন্তু মেডিকেটও নাই। এইখানে যদি আমরা এই ফাইটিং এ যাই তাহলে কিন্তু মাইরটা খাওয়া লাগবে, কিন্তু তারপরে ফাইট করা লাগবে যেহেতু লাস্ট এনিমি। আচ্ছা ওই দিকে ঘরের ভিতরে চলে গেছে চান্দু। আরে আরে বিএসএস এর ভাই রিকল দিতেছে ভাই। আচ্ছা কই দিয়ে আসবে আমি তো বুঝতে পারতেছি না। চান্দু একবার যদি সামনে পড়ো না যেই লেভেলের, ও এইখানে আমাদের আবার ইগনিস ক্যারেক্টার চালাই দিছে। আচ্ছা এখানে হুকাম হয়ে আসতেছে ভাই। আরে মাইট, আরে ভাই গুলি লাগে না হুকামের উপরে। আরে চান্দু এই গাড়িতে উড়াই দেবো। ভাই আরে ভাই গাড়ির উপরে দিয়ে মাইরে দিছে, গাড়ি ক্যারেক্টার থাকার পরেও ভাই গাড়ির উপর দিয়ে মাইরে দিছে। তো গাইজ আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে তিনতলা লুটের বাড়িগুলোর যে চ্যালেঞ্জটা ছিল, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। তো এইখানে কিন্তু আমরা তৃতীয় তলা লুট করার একটা চ্যালেঞ্জ করেছিলাম, যে এইখানে কিন্তু ভাই একটুর জন্য কিন্তু বুয়াটা পাই না। আর লাস্ট মোমেন্টে ভাই যদি মেডিকেটটা থাকতো না তাহলে কিন্তু ওইখানে আমরা ভালোভাবে ইজিলি কিন্তু ম্যাচটা বুইয়া পেয়ে যেতাম। তো এইখানে কিন্তু মেডিকেটের অভাবে ভাই মাইরটা খেয়ে যায়। তো যেহেতু আমরা মাইর খেয়ে গেছি কিছু করার নাই, আর একটুর জন্য আমরা বুয়াটা মিস করে ফেলছি। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমরা যদি চাও যে আমি দ্বিতীয় তলায় একটা ভিডিও বানাই তোমাদের জন্য, তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, যে তোমাদের কমেন্টের উপরেই কিন্তু আমি নেক্সট ভিডিওটা আনবো। সো গাইজ তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না যে তোমরা সেকেন্ড ফ্লোরের ভিডিওটা চাও কি চাও না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটি করে লাইক করে দিও, এবং চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছ থেকে তো ছোট্ট খাট্ট একটা হলেও কমেন্ট আশা করি, কারণ তোমরা তো জানোই যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে। সো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।